মধ্যে গল্পের মধ্যে কমেডিগুলো থাকতেছে না। কেন থাকতেছে জানি না, যে কমেডিয়ান কি নাই। আর আসলে সবাই তো আর দিলদার ভাই হতে পারবে না, দিলদার ভাই তো দিলদার ভাই ওয়ান পিস। এখন যারা নতুন ছেলে পেলে আছে অনেক সময় দেখা যায় একটু কমেডি করতেছে, কিন্তু আপনার দিতে হবে একটা গল্পের মধ্যে একটা কমেডি পার্ট দিতে হবে। দিলে কেন পারবে না? না পারার তো কিছু না, তাই না?
আপনার কাছে যে প্রশ্নটা, দিলদার ভাই কিন্তু একজন কৌতুক অভিনেতা না, নিজেকে কিন্তু নায়ক হিসেবেও প্রতিষ্ঠিত করেছেন।
হ্যাঁ, আব্দুল্লাহ ছবিতে আপনি একটু আগে বললেন, সে তো নায়ক ওই ছবিতে, মানে গল্পেরও নায়ক ছবিরও নায়ক সে। সুপার ডুপার হিট ছবি হয়েছে। এটা কি দিলদার ভাই আর মতো আর কে? আমাদের আরেকজন ছিল শ্রদ্ধেয় সম্মানিত আমাদের মানে টেলি সামাদ ভাই, যেটা সবাই টেলি ভাই টেলি ভাই করে ডাকতো, উনিও অনেক ছবির নায়ক হয়েছে। দুইজন দুই ক্যাটাগরি। আর দিলদার ভাই ওয়ান পিস। আপনার মনে করেন যে একজনের মতো তো আরেকজন হতে পারে না, চেষ্টা করে দুই জায়গার কিন্তু দুইজনে খুব চলচ্চিত্রটাকে ইয়া করে রাখছিল, টিকিয়ে রাখছিল। দিলদার ভাই যে সিনিয়র টেলি ভাই, অনেক সিনিয়র, কিন্তু আগে ওর আগে ছিল খানজনুল ভাই। খানজনুল ভাইয়ের কোনো আমরা শুনছি আর কি, স্ক্রিপ্ট লাগতো না, স্ক্রিপ্টের বাইরেই বলে যেত, কিন্তু ডাবিংয়ের মধ্যে কিন্তু ঠিকই সে লিপ মিলাইয়া দিত। এইসব গুণী লোকজন ছাড়া হবে না তো। ক্যামেরা অ্যাকশন বললো, আমি অ্যাক্টিং করলাম, চলে গেলাম।
দিলদার ভাইয়ের সবচেয়ে ভালো গুণ কি ছিল?
দিলদার ভাইয়ের সবই চলাফেরা থেকে স্টার্ট করা, কথা বলা থেকে স্টার্ট করা সবই গুণ। না হলে সে এত বড় সুপারস্টার হতে পারতো না, যদি সে গুণী ব্যক্তি নাই থাকতেন।
একজন সহকর্মী হিসাবে এখনো যখন দিলদার ভাইয়ের কোনো ভিডিও দেখেন কিংবা ছবি দেখেন, কখনো কি মনে হয় যে দিলদার ভাই নেই?
আরে বলি না, এক এক সময় চোখ ঘামায় দেয়, কান্দি ছবি দেখা। আমার ওয়াইফ বলে, এই তুমি বন্ধ করো, তুমি হার্টের পেশেন্ট, তুমি দেখা। আমি কই না, স্মৃতি তো মনে পড়েই, এইসব লোকগুলা চলে গেছে, এইসব চলে গেছে দেখে আজকে ইন্ডাস্ট্রিজের এই অবস্থা, চলচ্চিত্র চলে না। ভাই, এই দেশে চলচ্চিত্র কেন চলবে না? একটা নিম্নমানের বা একটা আমাদের গরিব ফ্যামিলি বিনোদনের কি আছে? সে বড় একটা সোনারগাঁ হোটেলেও যেতে পারে না, সে একটা বড় পার্কেও ফ্যামিলি নিয়ে যেতে পারে না, বিশ হাজার টাকা খরচ যাবে, দুই হাজার টাকা খরচ করলে সিনেমা দেখতে যায় পরিবার ফ্যামিলি নিয়ে। কিন্তু কোথায় হচ্ছে এইসব চলচ্চিত্র? নাই তো। তো এই জন্য চলচ্চিত্রটাকে টিকিয়ে রাখার জন্য আমাদের সবারই চেষ্টা থাকতে হবে। দিলদার ভাই আজকে নাই, কি হয়েছে? দিলদার ভাইয়ের ছবি দেখা ফলো করে দিলদার ভাইয়ের চরিত্রগুলা দিয়া দিয়া মানুষকে এখন আমাদের নতুন নতুন শিল্পীদের আনতে হবে। ছবি চলবে না কেন এই দেশে? ছবি চলতে হবে, কিন্তু গল্প থাকতে হবে ছবিতে।
দিলদার ভাইকে হারানোর বাইশ বছর,
জি,
সর্বশেষ আসলে এখনো দিলদার ভাইয়ের যারা ভক্তরা আছেন সারা দেশের, যেহেতু আপনি দিলদার দিলদার ভাইয়ের একজন সহকর্মী ছিলেন, একসঙ্গে কাজ করেছেন, দীর্ঘদিন পথ চলেছেন, তারপরেও যে এই যে ভক্তরা, সারা দেশের ভক্তরা এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনাকে নিয়ে লেখালেখি করেন, ওনাকে নিয়ে ভিডিও তৈরি করেন, ওনার ছবি পোস্ট করেন, তো আপনি একজন সহকর্মী হিসাবে ভক্তদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জি, ভক্তদের উদ্দেশ্যে আর দিলদার ভাই যেহেতু নাই, আর কি বলবো, এক দোয়া ছাড়া কিছুই নাই। আপনাদের যদি একদিনের জন্য একটা চলচ্চিত্র দিলদার ভাইয়ের দেখে হাসছিলেন, আনন্দ করছিলেন, ওইটা মনে করে হইল দিলদার ভাইয়ের জন্য দোয়া করে সে যেন জান্নাতবাসী হয়, এটাই আমার বলা। আসসালামু আলাইকুম।